Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, মোটামুটি রেডি হয়েছি। আর এসেছি এখন জামা কাপড়গুলো শুকনো হচ্ছিলো বাইরে, এটাকে তুলে রাখবো। আর তোমাদের দাদাভাই আসছে, এলে আমি বেরোবো, তো সেজন্য রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো সকালবেলার ব্লগে বলেইছিলাম যে আজকে বিকালবেলা একটু বেরোবো, কোথায় যাব না যাব সেটা তো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তবে তোমাদের চেনা পরিচিত জায়গা, তবে বেনারসে আসার পর মানে মুঘলসরাইয়ে আসার পর ম্যাক্সিমাম সময় বেনারসের দিকেই ঘুরতে যাওয়া হয়। আজকেও তার অন্যথা হবে না, আজকেও বেনারসের দিকেই ঘুরতে যাব, কিন্তু বেনারস না, একটা ঘাটে যাব, কারণ কি অনেক দিন হয়ে গেল কোথাও যাওয়া হয়নি। আর সবথেকে বড় কথা কী বলতো, এখন তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির সময় না গঙ্গাতে অনেকটা জল বেড়েছে, তো গঙ্গাটা জল বাড়ার পর কীরকম দেখতে লাগছে সেটা দেখতে খুব মন চাইছে, সেই জন্য আজকে যাবো একটু গঙ্গার ঘাটে গিয়ে বসবো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো।
কি এনেছো? হ্যাঁ, এইটা?
আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। চলো আমি একটু কাজগুলো গুছিয়ে নিই, তারপর রেডি হয়ে বেরোই। তোমাদের দাদাভাই আসবে, নয়তো দেরি হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাবে, ফিরতে মানে যেতে যেতে অনেকটা সন্ধে হয়ে গেলে আর কিছুই দেখতে পাবো না। চলো দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে এসে গেছে বাড়িতেই, কারণ কি ওই যে জলটা শেষ হয়ে গিয়েছিলো, সকালবেলা ব্যারেলটা নিয়ে গিয়েছিলো, এখন নিয়ে এলো, এই জন্য বাড়িতে আসতেই হতো। আমি রেডি হয়ে গিয়েছিলাম প্রায়, কিন্তু তখনও কিছু বাকি ছিল বলতে তোমাদের দাদাভাই ফোন করেনি, এই জন্য পুরোপুরি রেডি হইনি। আর তারপর যেহেতু এতটা দূর যাব হেলমেট লাগবে, আমাদের কাছে তো একটা হেলমেট থাকে, কাকুদের কাছে আর একটা থাকে, তো সেটা আনতে গেলাম, তারপর রেডি হলাম, রেডি হয়ে বেরিয়েছি। আর দেখো যখনই বেরোই আমার খুব লজ্জা লাগে এরকমভাবে বেরোতে, কিন্তু সত্যি বলতে এত ধুলো না, কিছু করার থাকে না। ভালো করে একদম মাথা টাথা সব কিছু একদম কভার করে নিই, মাস্ক পরে নিই, প্রচুর ধুলো, খুব অস্বস্তি হয়। আর কী বলতো, যে জায়গায় যাই না সেখানে গিয়ে দেখি ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়, যার জন্য এটা আমাদের করতে হয়। অনেক দিন পর বেরোচ্ছি তো খুব ভালো লাগছে, একটা আলাদা রকমই লাগছে। আসলে এর আগেরটাতে যখন যেতাম তখন বেশ ভালো লাগতো, মাঝখানটা এত গরম পড়ে গিয়েছিলো আর বেরোতে একদম ভালো লাগতো না, তো সেটাও আবার অনেক দিন পর যাচ্ছি, তো ভাবলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই রাস্তাটার মধ্যে মানে আমাদের যে বাড়ির সামনেগুলোতে এত সুন্দর সুন্দর বড় বড় বাড়ি আছে না, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু বাড়ি দেখলে বুঝবে আর কি খুব সুন্দর দেখতে বাড়িগুলো, কতটা কি বোঝাতে পারবো জানি না। আর সব বাড়ির সামনে একটা করে এরকম বড় বড় লোহার গেট, মানে বাড়ি যাই পারে হোক, ভিতর ভালো মন্দ যাই থাকুক না কেন, বিশাল বড় বড় কিন্তু একটা করে লোহার গেট প্রত্যেকটা বাড়িতে খেয়াল করলে কিন্তু দেখতে পাবে। আমরা প্রথম থেকে এসেস থেকে এগুলোই শুধু দেখি যে এত সুন্দর সুন্দর বাড়ি। আর আমাদের বাড়ির সামনে মানে কি বলবো, বাড়ির সামনে হচ্ছে কি এই বাড়িটা সব থেকে সুন্দর লাগে। মানে আমরা যখনই আসি শুধু বাড়িটাকে দেখি, সব দিকটা ঘুরে ফিরে দেখি। এত সুন্দর বাড়ির স্ট্রাকচারটাও ভীষণ সুন্দর, ভিতরটাতে একটা ছোট্ট বাগান মতন রয়েছে, এরকম খুব সুন্দর দেখতে বাড়িটা। বাড়ি না ফ্ল্যাট আমি জানি না আদৌ, একদম রাস্তার সামনেই, রাস্তার পাশে। আর এই যে দেখো ক্লোভসটা নতুন করে হয়তো রিমডেলিং কিছু করছে, যার জন্য এরকমভাবে রেখেছে। আমাদের বাড়ির কাছাকাছি খুব এই রেস্টুরেন্টটা সবথেকে বড়, এই এলাকার মধ্যেও সবথেকে বড় রেস্টুরেন্ট বলতে এটাই। আর এই যে দেখো এখন তো এখানে আমাদের এখানটা রাস্তাটা হচ্ছে নতুন করে, সিক্স লেন হচ্ছে, নতুন করে বলতে সিক্স লেন হচ্ছে, যার জন্য অনেকটা মানে হয়ে গেছে, ম্যাক্সিমামটাই হয়ে গেছে আর বাকিটা আছে, যার জন্য রাস্তা না এখনও এদিক ওদিকভাবে যেতে হচ্ছে, মানে ঠিকঠাকভাবে যাওয়া যাচ্ছে না, কখনো এইদিকে রাস্তা খুলছে, কখনো এদিকে রাস্তা বন্ধ করছে, তো এরকমভাবেই যাওয়া হচ্ছে। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো সামনেই একটা মন্দির দেখতে পাচ্ছ। এই মন্দিরের বাদবাকি পোর্শনটা মানে ভেঙে দেওয়া হয়েছে, মানে কিছুটা পোর্শন রেখে বাদবাকি পোর্শনটা ভেঙে দেওয়া হয়েছে। আমরা এখন যেখান দিয়ে এলাম সেখান পর্যন্ত মন্দিরটা ছিল, যেহেতু মন্দিরটা একদম রাস্তার উপর হয়ে গিয়েছিল, যার জন্য কিছুটা পার্ট ভেঙে রাস্তা হয়েছে, আর বাদবাকি কিছুটা পার্ট কিন্তু একদম রাস্তার মাঝখানে মন্দিরটা হয়ে রয়েছে। তো এরকমভাবে আমি এখানে দেখি একই লাইনে অনেক অনেক মন্দির আছে, সেই মন্দিরগুলো সবই ম্যাক্সিমাম পোর্শন ভাঙা পড়ে গেছে আর কিছুটা পোর্শন রয়ে গেছে, তো এরকমভাবে আর কি। তো আর রাস্তাটা ভীষণ চওড়া হয়েছে, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখান দিয়ে এটা থ্রি লেন, মানে তিনটে গাড়ি এখান দিয়ে অনায়াসেই পাস করবে, পাশে ডান দিকে রাস্তাটা ওখান দিয়েও তিনটে গাড়ি যাতায়াত করবে। তো এখানেই সিক্স লেন হয়ে গেল। আর বাদ বাকি একদম বাঁদিকে একটা ছোট রাস্তা আছে, সেখান দিয়ে তো একটা লাইনে গাড়ি যাবে, আর ডান দিকেও একটা ছোট লাইন আছে, ওখানেও গাড়ি যাবে। তো টোটাল আটটা গাড়ি একসাথে যেতে পারবে, এরকম রাস্তাটা চওড়া হয়েছে। আমি জানি না ভবিষ্যতে কী হবে, এখনও পর্যন্ত দেখি এখানে এত রাস্তাতে মানে ভিড় থাকে, সব কিছু থাকে, কিন্তু এখানে কোনো ট্রাফিক থাকে না, ট্রাফিক বা সিগন্যাল কিচ্ছু থাকে না। আগের যে রাস্তাটা দেখলে ওখানে সাত আটটা রাস্তা ছিল এক জায়গায় জয়েন্ট হয়েছে, কিন্তু কোনো সিগন্যাল বা ট্রাফিক কেউ নেই, নিজেরা নিজেদের মতন যাতায়াত। এখন অনেকটা তোমাদের দাদাভাইয়ের অভ্যাস হয়ে গেছে, অতটা সমস্যা হয় না, ঠিকঠাকভাবেই যাতায়াত করতে পারে। আর দেখো হচ্ছে আমরা এখন এসে গেছি নমোঘাটে। ব্রিজের উপর থেকেই দেখছিলাম গঙ্গার জলটা অনেকটা আগের তুলনায় বেড়েছে, আগে যেটুকুটা চড়া পড়ে গিয়েছিলো এখন কিন্তু গঙ্গার জল অনেকটা বেড়ে গেছে। আর দেখো আসার সাথে সাথে দেখি কি এখান দিয়ে ট্রেন যাচ্ছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আগেও তো শেয়ার করেছি অনেকবার, তো তাও দেখাতে ইচ্ছা করে, যা মানে মনে হয় যা কিছু দেখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। এর আগেও আমি নমোঘাটে এসেছি, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করেছি। তোমরা জাস্ট একবার আমি রিকোয়েস্ট করব আগের ব্লগ ভিডিওটা একটু দেখবে দেখবে আর এখন ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে জলটা কতটা উঠেছে। মানে সত্যি আমরা তো দেখে দুজনেই অবাক হয়ে গেছি একদম, মানে সে সময় কি বলবো, মানে আমরা সত্যি অবাক, মানে কোথা থেকে দেখবো ভেবে উঠতে পারছি না।
আর দেখো সত্যি কথা বলতে কি, মানে যেহেতু আমরা এখানে থাকি, বারবার এখানে আসা যাওয়া হয় আমাদের, তো সেই জন্য আমরা তফাৎটা বুঝতে পারছি। তোমাদের দাদাভাই আমি দুজনে আলোচনা করছিলাম, এই যে সামনে একটা ঘর মতন রয়েছে না ছোট্ট, পুরোটাই দেখতে পাচ্ছ ডুবে গেছে প্রায়। তো আমরা এরও নিচ দিয়ে হাট মানে হেঁটে হেঁটে যেতাম, মানে মানে ঘাট দিয়ে আর কি হেঁটে যাতায়াত করতাম, সেখানে আজকে এতটা জল। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, মানে বোটগুলো যে বাঁধা রয়েছে, সেখান সেখান মানে সিঁড়িগুলো মেন ছিল, মানে গঙ্গায় নাম ঘাটে নামার যে সিঁড়িগুলো সেগুলো অ্যাকচুয়াল ওই জায়গাটাতে ছিল, সেখানে কোনো তার চিহ্ন মাত্র নেই, মানে এরকম একটা ব্যাপার, সবটা জলের নিচে। আর এই হাতগুলো তো দেখলে ভালো করেই তোমরা বুঝতে পারবে যে কতটা জলটা উঠেছে। তোমাদেরকে বলবো একবার আমার প্লে লিস্টে যাবে, ওখান থেকে Tour Vlog এর মধ্যে তোমরা আমার এই ভিডিওগুলো মানে আগের নমোঘাটের ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিওটা একটু দেখো। মানে আমরা সত্যি একদম অবাক হয়ে গেছি। আর তোমাদের সাথে যে শেয়ার করব সেই সময় পাশে এত গান চলছিল না, মানে সেই জন্য আমি তোমাদের সাথে অরিজিনাল ভয়েসে তো দিতে পারলাম না, ভয়েস ওভার দিতেই হলো আমাকে, কিছু করার নেই। তো মানে এই জায়গাগুলো একবার দেখবে, দেখলে পার্থক্যটা বুঝবে। আর গঙ্গার ঘাটের মানে এপার ওপার দেখা যাচ্ছে না, আগে যখন আমরা এসেছিলাম গঙ্গার ঘাটের এপার ওপার দেখা যাচ্ছিল, তো এখন আর সেটা দেখা যাচ্ছে না, এত জল। মানে যখন ট্রেন যাচ্ছিল আমি দেখলাম প্রায় দুটো ট্রেনের কাছাকাছি, দুটো ট্রেন যতটা লম্বা ততটা প্রায় নদীটা চওড়া হয়ে গেছে, মানে গঙ্গা নদীটা চওড়া লাগছে এতটা, প্রচুর বড়, প্রচুর বড়, মানে ব্রিজটার থেকেও, মানে ব্রিজটা যতটা আছে পুরোটাই ধরতে বলতে পারো এতটা রাস্তা, মানে এতটা চওড়া হয়ে গেছে, প্রচুর জল উঠে গেছে একদম। আর ভালোও লাগছে, সুন্দর লাগছে। আর বলছি না, যেহেতু আমরা এর আগেও এসেছি, সবটা পার্থক্যটা বুঝতে পারছি। এখন যারা ট্যুরিস্ট আসছে তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমরা এটা বুঝতে পারছি। এর আগে তোমাদের মনে আছে কিনা জানি না, আমি একবার এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও কল মানে ভয় লাইভ করছিলাম, মানে আমি হাতের সামনেটাতে এসে একটা মানে করেছিলাম এর আগে, হয়তো তোমাদের অনেকেরই মনে থাকবে। তো ওই সিঁড়িটাতে পর্যন্ত উঠতে আমি হাঁপিয়ে গিয়েছিলাম, মানে এই যে লাল হাতটা ছিল, এই হাতের নিচে আমি ছিলাম, নিচ থেকে যে জায়গাটা আমি আছি সেখানটাতে সিঁড়ি আছে একটা, এই সিঁড়িতে উঠে আসতে না ভীষণ কষ্ট হয়েছিল আমার, মানে অনেকটা উঁচু তো এই জন্য। তো সেই সিঁড়ি পর্যন্ত জল ভাবো, মানে এই যে এই যে এই যে ক্রিস ক্রস টাইপের দেওয়া আছে না, এই জায়গাটায় সিঁড়িটা আছে, তো এখান দিয়ে এসেছিলাম। প্রায় দেড় থেকে দুতলা বাড়ির সমান হবে জল উঠে গেছে ওপরে, এত মানে পুরো অবাক লাগছে। তোমাদেরকে বলবো একবার ভিডিওটা দেখতে, আমার পুরোনো ভিডিওটা দেখলে তোমরাই বুঝতে পারবে। আর দেখো সেখানে তখন তো এরকম ছোটো ছোটো গাড়িগুলো চড়ছিল, আগের বারেও দেখিয়েছিলাম, আমরা এসে খুঁজছিলাম যে সেই গাড়িগুলো তাহলে এখন কোথায় চড়ছে, তো দেখলাম ওরাও এখন ওপরে চলে এসেছে, ওপরেতে চাপছিল, মানে চড় চড়ছিল গাড়িগুলো। আর দেখো মানে এত জল, আর জলের কালারটা তো পুরো ঘোলা একদম। আর এই পুরো চত্বরটাতে প্রচুর সিকিউরিটি আছে, প্রচুর পুলিশ আছে, সব সময় কিন্তু খেয়াল রাখছে কে কতটা ধারে যাচ্ছে বা আর যাচ্ছে। আর চারিদিকে লাইন করা আছে, সেই লাইনের যাতে একটুও কেউ ধারে কাছেও না যায় সেটা কিন্তু সব সময় দেখছে। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি এখন।
মানে জলটা তো মোটামুটি কমই ছিল, খুব একটা বিশেষ ছিল না। আর তারপর দেখছি এই জায়গায় জলটা আস্তে আস্তে বেড়ে গেল, আমাদের পায়ে এসে জল লাগতে শুরু করলো। তোমাদেরকে এইমাত্র দেখালাম জলটা কিন্তু অনেকটাই লেভেলটা নিচে ছিল। আর দেখো জলের ঢেউ, মানে মাঝখানটাতে দেখলে বুঝতে পারবে মানে স্রোত কতটা, প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত, যার জন্য পুরো মানে এখানে নৌকা যে বোটগুলো ছিল সমস্ত কিছু বন্ধ, মানে সব কিছু এই বোটগুলো সব বাঁধা আছে, মানে যে লোহার বড় বড় যে এ আছে সব তাদের সাথে বাঁধা আছে, কোনো নৌকা চলছে না, কোনো কিছুই চলছে না। আর এত স্রোত, এত স্রোত, এই জায়গাটা জলটা একটু শান্ত, যেহেতু এখানটা একটু মানে জায়গাটাতে কিছু যাওয়ার স্রোতটা মানে যাওয়ার মতন জায়গা নেই, যার জন্য একটু কম। আর এইখানটাতে তাকালে জাস্ট দেখো দূরটাতে, মানে আর সমুদ্রের ঢেউয়ের মতো না গর্জন করছে মনে হচ্ছে। এই যে দেখো এই জায়গাটাতে মানে অনেকটা নিচে ছিল, মানে জলটা নিচে ছিল, আস্তে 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 জলটা এতটা বাড়লো, বেড়ে এখানটাতে ঢেউ দিতে শুরু করলো। এই দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, বেলাটা মানে সন্ধ্যেটা বাড়ার সাথে সাথে কিন্তু এখানটাতে এরকমভাবে জলের ঢেউ আসছে, মানে জলটাও বাড়ছে সেটা আমরা বুঝতে পারছি। আর দেখো বোটগুলো এরকমভাবে বাঁধা আছে। মানে বর্ষাকালটাতে সত্যি কথা বলতে কি এলে খুবই অসুবিধা, মানে কোনো কিছুই করা যাবে না, বেনারসে বোটিং করতে পারবে না বা কিছু না। আমরা ভেবেছিলাম যে আজকে হয়তো একটু বোটিং করবো, কিন্তু বুঝতে পারিনি যে এতটা ভয়ঙ্কর রূপে আছে আমাদের মা গঙ্গা। সত্যি এখানে না থাকলে সত্যি বুঝতে পারতাম না, জানতেও পারতাম না। আর বারবার বলছি না, সারা বছর আমরা যেহেতু এখানে থাকি, মাঝে মধ্যেই আসি, তো পার্থক্যটা বুঝতে পারছি, নয়তো বা বুঝতে পারতাম না। একদিনের জন্য এলে বা বছরে একবার এলে সেটা বুঝতে পারতাম না। দেখো এই জায়গাগুলো কত উঁচু ছিল, মানে আমরা এখানে আসতামই না সেই সময়টাতে, ভাবতাম এত উঁচুতে যাবো না, কি দরকার, গঙ্গা তো সেই কোন নিচে, মানে এখান থেকে গঙ্গাকে মনে হয় ভালো করে নিচটা দেখাও যেত না, এতটাই নিচে ছিল জল। আর তো তা মানে এবারে তো এটা ছাড়া আর কোনো জায়গা নেই। এখন বুঝতে পারছি কেন এতটা জায়গা এরকমভাবে ধাপে ধাপে উঁচু করা হয়েছে, এভাবে জল উঠে যায় এই জন্যই। আর দেখো ওপরটাতে বেশ ভালো রকমের পার্ক মতন ছিল, পার্ক বলতে কি মানে বিভিন্ন রকমের রাইডস ছিল, আর ছিল বাচ্চাদের জন্য নিচে সব রাইডস ওপরে এখন নিয়ে চলে এসেছে আছে। আর ভিডিও করার জন্য বিভিন্ন রকমের জায়গায় তো স্ট্যান্ড ফ্যান্ড রয়েছে, মানে ভিডিও করার জন্য সবার। আর এখানে তো মেন তো খাবার স্টলগুলো তো এখানেই ছিল, এখানেও ছিল কিছুটা, ওদিকেও ছিল। আমরা এসেছিলাম আর এত সুন্দর লাগছিল, তো ইচ্ছা করছিল বেশ কিছু খাবার খেতে অর্ডার করতে। তো তোমাদের দাদাভাই কিছু খাবার অর্ডার করেছে, দু রকমের খাবার অর্ডার করেছে। ফার্স্ট হচ্ছে আমরা পাওভাজি অর্ডার করেছিলাম, আর সেকেন্ড হচ্ছে কুলচা, মশলা কুলচা, এরকম কিছু একটা অর্ডার দেওয়া হয়েছিল। ভীষণ ভালো লাগছিল গঙ্গার পাড়ে বসে বসে খাবারগুলো খেতে। বেশ ওয়েদারটাও সুন্দর ছিল, হালকা গরম ছিল, একদম ভালো সেটা বলবো না, গরমও ছিল। তো যাই হোক, আর ডিনারটা তো এখানেই হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া করে আর একটুখানি সিঁড়িতে বসেছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম।
আর এটা গিয়েছিলাম হচ্ছে আমরা শনিবার দিন। আর এবারেও গিয়ে দেখলাম বেশ ভালো রকমের ভিড় আছে, অনেক ট্যুরিস্ট এসেছে, তো সেটাও দেখে বেশ ভালো লাগলো। তো যাই হোক, আমি নিজেও গেলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যারা ভিডিওটা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নেবে, আর আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই যে দেখো গাড়িগুলো এখানে চড়ছিল, কি সুন্দর দেখতে লাগছিল অন্ধকারের মধ্যে।